মানে মৃত্যু যন্ত্রণার চেয়ে কঠিন যন্ত্রণা ভাই।
হুম। আপনারা তো দেখলেন বিষয়টা। এ হচ্ছে আমাদের গ্রামেরই একজন নিরীহ পরিবারের ছেলে, এ কাজে ছুটতে বা বাইরে কাজে গিয়েছিল উম, মোটামুটি সাত বছর আগে। তারপর থেকে কাজ থেকে পড়ে গিয়েছিল, দিয়ে তারপরে নিচ- নিচের দিকটা যে আর কি স্পাইনাল কর্ডটা নষ্ট হয়ে গেছে, যার ফলে ও একদম বিছানাগত, কোনো কাজকর্ম কিছুই করতে পারে না। হ্যাঁ, সাথে ফ্যামিলি, একজন ছেলে, বিবি বাচ্চা নিয়ে নিরীহ। আপনাদের সকলের সহযোগিতায়, আমাদের গ্রাম থেকে সহযোগিতায় বাইরে যাই, বাইরে সবাই যা দেয় সেগুলো নিয়েই তাদের সংসারটা আপাতত চলছে। তো ছেলেটার পরিস্থিতি দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, তখন ট্রিটমেন্টটা ঠিক মতো করতে পারেনি হয়তো, গরিব মানুষ, সেই জন্য আস্তে আস্তে আর হয়তো সুস্থ হতে পারবে না। এখন আপনাদের সহযোগিতায় ও এখন যে কটা দিন বেঁচে থাকবে, আপনাদের সকলের সহযোগিতায় ও বেঁচে থাকবে, কারণ ওর পরিবারের আহ, রোজগারের মতো আর কেউ নেই। আপনাদের দেওয়া দ্য- সকল সকল- সকলের সহযোগিতায় ওর দিন চলছে। একটা স- সংসারে তো খরচাপাতি আছে, সেই হিসাবে আপনারা যে যা- যে যা পারবেন সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, যাতে ওর দিনগুলো, বাকি দিনগুলো, ওর ছেলে আছে, ওর বিবি আছে, তাদের দিনগুলো যাতে সুস্থভাবে চলে, এটাই চাই আর কি।
আমি রাজমিস্ত্রি কাজ করতাম, রাজমিস্ত্রি কাজ করতে যে আপনার ভাড়া ভেঙে পড়ে যায় গত সাত বছর থেকে, দিয়ে স্পাইনাল কর্ড কেটে যেয়ে মানে কোমর থেকে নিচের ধার পুরো প্যারালাইসিস, চলাফেরার কোনো ক্ষমতা নয়, পা আছে কিনা বুঝতে পারা যায় না, এবং বেডসুর ঘায়ে মানে খুব মর্মান্তিক অবস্থা একটা। তো আপনারা দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে বিভিন্ন পজিশনে কাজের মাধ্যমে আছেন, তো সবারই উদ্দেশ্যে বলছি আপনারা একটু সতর্ক হয়ে কাজ করবেন, যাতে আমার মতন পরিস্থিতি আপনাদের কারো না হয়। একটু সতর্কমূলক হয়ে কাজ করবেন। আর আমি একদম অসহায় ভাই, আমার জমি জায়গা কিছুই নাই, আমি কাজ করতাম খাইতাম। আমার সংসার আছে ভাই, স্ত্রী আছে, একটা ছেলে আছে আপনার বর্তমানে স্কুলে পড়াশোনা করে। তো দোয়া করবেন যাতে আমার ছেলেটাকে আমি একটু সুস্থভাবে মানুষ করতে পারি, পড়াশোনা করতে পারি। কিছু হোক না হোক দোয়াটা করেন, দোয়া করলে হয়তো আল্লাহ কখন কার দোয়া কবুল করবে মানুষের মধ্যে দিয়ে। তো দোয়াটা করলেই হবে ভাইজান। আর একটু সতর্কমূলক হয়ে কাজ করবেন যাতে আপনাদের এরকম পরিস্থিতি না হয় ভাই। এ মানে মৃত্যু যন্ত্রণার চেয়ে কঠিন যন্ত্রণা ভাই। আপনারা তো দেখেছেন মানুষ মরে গেলে নিঃশ্বাস বন্ধ হয়ে পড়ে থাকে, মারা যায়, কিন্তু আমাকে দেখেন জিন্দা লাশ, আমি কথা বলছি কিন্তু লাশের মতন। আমার কোনো ক্ষমতা নাই যে দু হাত দূরে কোনো একটা জিনিস থাকলে আপনার লিবো, এরকম কোনো ক্ষমতা নাই ভাই। তো সবাই একটু সতর্কমূলক হয়ে কাজ করবেন। আল্লাহ আপনাদেরকে সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, ভালো থাকেন। দোয়া করবেন আমার জন্য, আমার ফ্যামিলির জন্য এবং আমার সন্তানের জন্য, যাতে সন্তানটাকে ভালো করে মানুষ করতে পারি, পড়াশোনা করতে পারি।